Welcome students, আমি মানস স্যার। আজকে তোমাদের C++ programming নিয়ে একটু আলোচনা করব। এই C++ programming টা কী এবং কেন সেটা নিয়ে প্রথমে শুরু করব এবং কিছু প্রোগ্রাম এক্সাম্পল দেব এবং যাতে করে এমন কিছু টিপস দেব যাতে করে তোমরা নিজেরাও এই ভিডিওটা দেখার পর নিজেরা প্রোগ্রাম করতে পারো, সেভ করে রান করতেও পারো। তাহলে দেখো, আসি আজকে C++ কি এবং সি কি, C++ কি। আমার যে প্রোগ্রামটা ছিল সি, মানে অ্যাকচুয়ালি যারা সি প্রোগ্রামটা করেছো তারাই C++টা করতে পারবে। সি প্রোগ্রাম হচ্ছে ছিল ফাংশান ওরিয়েন্টেড, এই প্রোগ্রামটা ছিল ফাংশান ওরিয়েন্টেড, মানে যা কিছু হতো ফাংশানের মধ্যে, কারণ এখানে মেন ফাংশান ছিল এবং C++-এও মেন ফাংশান আছে এবং আরও অনেকগুলো ফাংশান ছিল এবং তার মধ্যেই সেটা হচ্ছে ফাংশান ওরিয়েন্টেড বলা হতো C++কে এবং এটাকে বলা হতো টপ ডাউন অ্যাপ্রোচ। এই programming অ্যাপ্রোচটা ছিল টপ ডাউন অ্যাপ্রোচ। এই টপ ডাউন অ্যাপ্রোচ কি, বটম আপ অ্যাপ্রোচ কি, আমি পরপর বলবো। আর C++ যেটা, C++ হচ্ছে object oriented programming language, object oriented programming language. এবং এইটা কি হয়, এই programming ল্যাঙ্গুয়েজটি কিন্তু বটম আপ অ্যাপ্রোচ ফলো করে। এটা হচ্ছে bottom up approach, bottom up approach. এইবারে দেখো আমার সি এবং C++-এর মধ্যে ডিফারেন্স কোথায়, বা সি এবং C++ কি। এইখানে দেখো, তোমরা সেট থিওরি পড়েছো নিশ্চয়ই জানো। সি আমি ধরলাম এটার সি এর সমস্ত প্রপার্টিজ আছে। এইবার দেখো আর একটা সেট আঁকছি, এই পুরোটাকে নিয়ে আমরা বলছি C++। Actually C++-এর প্রপার্টি মানে এটা C++ যদি হয়, এটা যদি সি হয়, তাহলে সি এর সমস্ত প্রপার্টি এবং তার সঙ্গে এক্সট্রা কিছু features, C plus extra feature, এই জন্যই আমরা কিন্তু এটাকে বলছি C++। এইবার এইটা কিন্তু সিটা ছিল ফাংশন ওরিয়েন্টেড আর C++টা হয়ে গেল অবজেক্ট ওরিয়েন্টেড। তাহলে এইখানে অবজেক্ট কাকে বলে, অ্যাকচুয়ালি অবজেক্ট কাকে বলে এবং সেই অবজেক্টটা কিভাবে অবজেক্ট ওরিয়েন্টেড programming এটাকে বলছি, সেটা আমরা অবজেক্ট ওরিয়েন্টেড programming যে থিওরি আছে OOP, আমরা সেটা নিয়ে যখন আলোচনা করব সেই OOPর উপরে, তখন এটা আরও ডিটেলস বলবো এবং সেটা কিভাবে ইম্প্যাক্টের সঙ্গে অবজেক্ট অ্যাকচুয়ালি কি। তোমরা অবজেক্ট বলতে যেটা এখনই জেনে রাখো, অবজেক্ট হচ্ছে real time entity, real time বা real world entity. Real time entity বলতে কি বোঝায়, এন্টিটি মানে কিছু কিছু বস্তু, সেটাই হচ্ছে এন্টিটি। ধরো স্টুডেন্ট, স্টুডেন্ট হচ্ছে একটা অবজেক্ট, কারণ এটা হচ্ছে একটা এন্টিটি, এটা হচ্ছে একটা অবজেক্ট, এর কিছু ফিচার্স আছে। এভাবে যদি বলি টিচার, এভাবে যদি বলি মার্কেট, এভাবে যদি বলি একটা ফলের নাম বললাম অ্যাপেল, তাহলে এগুলো সব কিন্তু অবজেক্ট হিসাবে ধরা হয়। আমি অবজেক্ট ওরিয়েন্টেড programming ল্যাঙ্গুয়েজে এগুলো ডিটেলস আরও বলবো যখন থিওরি বলবো। আজকে তো শুধু programming স্ট্রাকচার বলছি। আর C++ programming লিখতে গেলে আমি আরেকটা জিনিস লিখবো, সেটা হচ্ছে ক্লাস। এবারে দেখো এই ক্লাসের মধ্যেই কিন্তু সব কিছু থাকে, শুরু হয় ক্লাস দিয়ে, ক্লাস এবং ক্লাস নেম। এই ক্লাস কি আর অবজেক্ট কি? ক্লাস হচ্ছে এক কথায় যেটাকে বলে সেটা হচ্ছে কালেকশান অফ অবজেক্টস। ক্লাস হচ্ছে কালেকশান অফ অবজেক্টস। এইখানে এই কালেকশান অফ অবজেক্টস ক্লাস, এটা কিন্তু প্রোগ্রাম করতে গেলে ততটা ঠিক তোমরা করতে পারবে না, কারণ যেহেতু আজকে আমি প্রোগ্রাম করব বলেছি, আমি যখন থিওরি বলবো একদম সুন্দর করে তোমাদেরকে বলে দেবো, তোমাদের মধ্যে কোনো কনফিউশন থাকবে না ক্লাস এবং অবজেক্ট নিয়ে। এইবারে দেখো, এইবারে আমি যেটা করতে চাইছি সেটা হচ্ছে একটা প্রোগ্রাম করতে চাইছি, সেই প্রোগ্রামের একটা লজিক, আমরা একটা লজিক বলতে চাইছি। ধরো একটা প্রোগ্রাম কি করে সি এর একটা প্রোগ্রাম স্ট্রাকচার, আমরা কি করে সি এর প্রোগ্রাম স্ট্রাকচার লিখি। এইখানে দেখো আমি শুরু করছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, হলে বুঝতে পারবে। আমি লিখলাম ক্লাস, তারপর লিখছি ক্লাস নেম, ক্লাস নেম। এরপর দেখো এইখানে ক্লাসের মধ্যে দুটো সেকশান আছে। ক্লাসের মধ্যে কি কি সেকশান আছে? একটা হচ্ছে প্রাইভেট, এই প্রাইভেট লিখে আমরা কোলন দিই, এইবার প্রাইভেট, আর একটা হচ্ছে পাবলিক, এই পাবলিক লিখে আমরা দুটো কোলন দিলাম। এই প্রাইভেট এবং পাবলিক দুটো সেকশান আছে, এবং তারপরে দেখো ক্লাসটা শেষ করে আমরা একটা সেমিকোলন দিলাম। এটার কিছুটা তোমরা মিল পাবে সি programming য়ের স্ট্রাকচারের সঙ্গে, সি programming স্ট্রাকচারের সঙ্গে এটার কিছুটা মিল আছে। এইবারে দেখো এই প্রাইভেট এবং পাবলিক এই দুটো খুব ভাইটাল জিনিস। এবারে দেখো প্রাইভেট পাবলিক এটা হচ্ছে ক্লাস, আর হচ্ছে আমি ক্লাসের বাইরে লিখছি দেখো যে outside of the class, outside of the class means এইটা ধরো আউটসাইড অফ the class, এইটা ক্লাসের বাইরের পোর্শন। ক্লাসের মধ্যে পোর্শনটা কোনটা? এই পর্যন্ত, এই যে আমরা কার্লি ব্র্যাকেট দিয়েছি সেমিকোলন, এখান থেকে এটা ক্লাসের মধ্যে। তো এইখানে প্রাইভেটে যেটা আমরা লিখব সেটা হচ্ছে ধরো এখানে সাধারণত লিখি মেম্বার ডেটা, আর এইখানে ক্লাসের মধ্যে ডেটা এবং ফাংশান যেগুলো আমরা ডিক্লেয়ার করব সেগুলোকে বলছি কিন্তু আমরা মেম্বার ফাংশান এবং মেম্বার ডেটা। এইখানে ধরো প্রাইভেটের মধ্যে আমরা বাই ডিফল্ট সাধারণত আমরা এখানে ডেটা টাইপগুলো লিখি, ধরো integer x comma y comma এস আমরা এভাবে লিখলাম। আর পাবলিকের মধ্যে আমরা লিখব, ধরো এই ইন্টিজারগুলোকে অ্যাড করার জন্য একটা ফাংশান, ধরো সেটা লিখলাম ভয়েড অ্যাডিশান। এইটাকে অ্যাড করার জন্য আমি ধরলাম এ এবং বিকে আমরা অ্যাড করব এবং সেটা আমরা এসের মধ্যে রাখবো। এখানে ভালো করে শোনো, এখানে আমরা যেহেতু অবজেক্ট ওরিয়েন্টেড programming করছি, আমরা সিতে আমরা করতাম কি, এখানে এস ইকাল টু 0 যদি হতো অ্যাসাইন করে দিতাম, কিন্তু আমরা কিন্তু এটা করব না। আমরা এটা করতে গেলে কনস্ট্রাক্টর ইউজ করব। সেই অ্যাসাইনমেন্টটা আমরা ক্লাসের মধ্যে এভাবে করব না, ডাইরেক্ট করব না, আমরা কনস্ট্রাক্টর ইউজ করব। এইবার এই অ্যাসাইনমেন্টটা করা যায়, ফাংশানের মধ্যেই এটা অ্যাসাইনমেন্টটা করা যাবে। সেটা কি করে হচ্ছে দেখাবো, যখন কনস্ট্রাক্টর হিসেবে নিয়ে আলোচনা করব তখন এটা নিয়ে আমরা পরে আলোচনা করব। এইখানে দেখো ভয়েড অ্যাডিশন, এইটা লিখলাম হচ্ছে মেম্বার ডেটা এবং এগুলোকে বলা হচ্ছে মেম্বার ফাংশান। তাহলে আমরা এই ফাংশানগুলোকে কি বলি, মেম্বার ফাংশান। এই মেম্বার ফাংশান এবং মেম্বার ডেটার মধ্যে সম্পর্ক কি, বা পাবলিক এবং প্রাইভেটের মধ্যে সম্পর্ক কি? আমরা পাবলিকে যেটা লিখেছি সেটা হচ্ছে outside of the class access করা যাবে, মানে এই পাবলিক যেটা লিখেছি সেটা ক্লাসের বাইরে আমি এখানে অ্যাক্সেস করতে পারবো, মানে আমি ক্লাসের বাইরে তাহলে এই ভয়েড অ্যাডিশান এই ফাংশানটা অ্যাক্সেস করতে পারবো, কিন্তু সেটার কিছু লেখার কিছু রুল আছে, সেই মতো আমরা লিখলেই অ্যাক্সেস করতে পারবো। এবং এই পাবলিকের যে মেম্বার ফাংশান, এই মেম্বার ফাংশানের মধ্য দিয়ে কিন্তু প্রাইভেট সেকশান আমরা অ্যাক্সেস করতে পারবো। এইবারে দেখো ক্লাসের মধ্যে প্রাইভেট সেকশানটা আমরা লিখতে পারি, নাও লিখতে পারি। যদি না লিখি তাহলে বাই ডিফল্ট প্রাইভেট হয়ে যাবে, কিন্তু আমাদের পাবলিক সেকশানটাকে অবশ্যই লিখতে হবে। যদি পাবলিক সেকশান না লিখি তাহলে বোথ প্রাইভেট, যখনই প্রাইভেট হয়ে যাবে তখনই কিন্তু এটা এই ডেটা বা ফাংশান এটা কিন্তু ক্লাসের বাইরে আর অ্যাক্সেস করা যাবে না। এই জন্য আমাদেরকে পাবলিক সেকশানটা রাখতে হবে, যাতে করে আমরা পাবলিকের মধ্য দিয়ে, পাবলিক সেকশানের ফাংশানের মধ্য দিয়ে প্রাইভেট সেকশানের ডেটাগুলোকে অ্যাক্সেস করতে পারি। এইটা ছিল ক্লাস, মোটামুটি ক্লাস আমি এইটুকু বললাম। এইবারে দেখো এই ক্লাসের পর আমি যেটা লিখতে চাইছি সেটা হচ্ছে মেন ফাংশান। ধরো মেন ফাংশান, এবার এই যে ক্লাসের মধ্যে আমরা লিখলাম এবং তার যে ফাংশানগুলো সেটা আমরা কিভাবে অ্যাক্সেস করি সেটা আমরা বলবো। এবার ধরো মেন ফাংশান লিখছি, আমরা মেন ফাংশান লিখব হয় ভয়েড মেন লিখব অথবা আইএনটি মেন লিখব। অনেক রিসেন্ট অনেক কম্পাইলার ভয়েড মেন সাপোর্ট করে না, তখন আইএনটি মেন লিখতে হয়। এবার ভয়েড মেন কি আর আইএনটি মেন কি সেটা নিশ্চয়ই তোমরা সি শিখতে গিয়ে জেনেছো। এইবার মেনের মধ্যে আমরা কি করব, এখানে এইটা যেটা নতুন একটা পার্ট সেটা হচ্ছে অবজেক্ট ডিক্লেয়ার করব। এখানে আমরা অবজেক্ট তৈরি করব। কিভাবে আমরা অবজেক্ট লিখব সেইটা হচ্ছে কিভাবে লিখব, আমরা ধরো এখানে লিখলাম ক্লাস নেম দিয়েছিলাম, যা ক্লাস নেম দেব, class name space object name, এটা হলে একটা অবজেক্ট তৈরি হয়ে যাবে। এইবার এই যে অবজেক্ট আমরা দিলাম, এই অবজেক্ট নেমের রেসপেক্টে এই অবজেক্ট নেম দিয়ে আমরা সি প্রোগ্রামে যেমন ধরো অ্যাডিশন এই ফাংশানটাকে কল করতাম, আমরা ডাইরেক্ট এভাবে ফাংশানটা দিয়ে দিলেই ফাংশানটা কল হতো, কিন্তু এখানে কিন্তু ডাইরেক্ট আমরা এভাবে ফাংশান কল করতে পারবো না। এখানে আমাদের কি করতে হবে, অবজেক্ট দিয়ে ফাংশানটাকে কল করতে হবে। তাহলে ক্লাস নেম অবজেক্ট নেম, আমি ধরো অবজেক্ট নেমের নাম ওবিজে দিয়েছি, এটাই অবজেক্ট নেম দিয়েছি, তাহলে আমি কি করব এখানে ওবিজে ডট অ্যাডিশান, এইভাবে কল করলে আমার কিন্তু অ্যাডিশান ফাংশানটা কল হবে। এবং দেখো আমরা এখানে সি এর মতো যেমন এখানে সিএলআর এসসিআর ইউজ করতে পারবো, এখানে গেট সিএইচ ইউজ করতে পারবো, এটা ইউজ করতে পারবো, এটা গেট সিএইচ আমরা ইউজ করতে পারলাম, সিএলআর এসসিআর আমরা ইউজ করতেও পারবো এখানে শুরুতে, সেটা আমরা পারবো। এবার আমরা C++ programming য়ে মেন ফাংশানটা রাখবো শুধুমাত্র অবজেক্ট তৈরি করার জন্য, সেই অবজেক্ট দিয়ে ফাংশানকে কল করার জন্য, এবং গেট সিএইচ ফাংশান। আমরা যতটা কম, মানে যতটা কম লাইন লেখা যায় মেনের মধ্যে, আমরা সেটাই এখানে রাখার চেষ্টা করব। আচ্ছা, তোমাদেরকে আর একটা কথা বলতে হবে, C++-এ যেমন সিতে যেমন হেডার ফাইল ছিল stdio.h, এখানে হেডার ফাইলটা হচ্ছে আমরা কি লিখব, hash include include iostream iostream iostream.h। আচ্ছা, আর একটা যেটা কথা বলার সেটা আমরা প্রিন্টএফ লিখতাম, প্রিন্টএফ লিখতাম, সেটাতে দিয়ে ফাংশানের মধ্যে আমরা আর্গুমেন্ট পাস করাতাম, কিন্তু আমরা C++-এ যেটা লিখবো, এটা সিতে লিখতাম, C++-এ যেটা লিখবো সেটা হচ্ছে সি আউট, জাস্ট এইটা, এবং এটার মধ্যে দিয়ে আমরা জাস্ট এখানে ডবল ইনভার্টেড কমার মধ্যে আমাদের মেসেজটা লিখতে পারবো। আর সিতে যেটা আমরা স্ক্যানএফ লিখতাম, সেটা আমরা এইখানে লিখব। C++-এ আমরা লিখব কি, C++-এ আমরা লিখব C in, just C in. C in লিখে ধরো যদি এ লিখি, সি ইন এরকম দুটো গ্রেটার দেন সিম্বল এভাবে, আর সি আউট লিখে দুটো লেস দেন সিম্বল এভাবে। তো সি ইন যদি এ লিখি, দেখো এইটা যদি লিখি তাহলে আমরা কি করব, এ যদি একটা ইন্টিজার ডিক্লেয়ার করি এর ভ্যালুটা আমরা ডাইরেক্ট ইনপুট এখানে পেয়ে যাব। এইটাই ছিল মোটামুটি সি এবং C++-এ যাওয়ার একটা রাস্তা, জাস্ট এইটুকুই কথা। এবারে আসছি একটা প্রোগ্রাম এক্সাম্পল নিয়ে। এই প্রোগ্রামটা যেটা আমি সময় কমানোর জন্য লিখে রেখেছি, এই প্রোগ্রামটা হচ্ছে sum of digits. Sum of digits বলতে যা বোঝায় যে আমি কতগুলো কিছু নাম্বার, একটা নাম্বার আমি ইনপুট হিসাবে নেব। ইনপুট হিসাবে ধরো একটা নাম্বার নিলাম 1 2 5, তাহলে আউটপুট হিসাবে আমরা দেখতে পাবো 1 + 2 + 5, এটা রেজাল্ট কত হবে 8। এইটা আমরা দেখতে পাবো এই প্রোগ্রামটার মধ্যে। তো এই প্রোগ্রামটা করতে গিয়ে দেখো আমি প্রথমে কিন্তু একটা নতুন হেডার ফাইল, যেটা তোমরা সিতে শিখেছিলে, সেই হেডার ফাইলটা কিন্তু এখানে নেই। এটা হচ্ছে iostream.h। iostream.h আমরা ইউজ করি সাধারণত সি ইন এবং সি আউট, এই দুটো অবজেক্টের জন্য আমরা iostream.h use করি। তারপরে দেখো include conio.h। Conio.h সিতে যা ব্যবহার ছিল, সি programming য়ের ক্ষেত্রে যা ব্যবহার ছিল, CLR, SCR এবং getch, এখানেও তাই। তারপরে দেখো ক্লাস দিয়েছি, ক্লাস নেম, এখানে আমি ক্লাস নেম ABC লিখেছি। তারপর দুটো লেভেল, একটা প্রাইভেট এবং একটা পাবলিক লেভেল লিখেছি। এটা দেখো প্রাইভেট লেভেল, এখানে দেখো পাবলিক লেভেল। তো প্রাইভেট লেভেলের মধ্যে যেটা লিখেছি, যেগুলো লিখেছি INT NSD, আর পাবলিক লেভেলে যেটা লিখেছি দুটো ফাংশান, এই ফাংশানগুলো দিয়ে কিন্তু আমরা প্রাইভেট লেভেলকে অ্যাক্সেস করতে পারবো। প্রাইভেটের যে ডেটাগুলো আছে, মেম্বার ডেটা, সেগুলো আমরা কেবলমাত্র পাবলিক লেভেলের মেম্বার ফাংশানগুলো দিয়েই অ্যাক্সেস করতে পারবো। দিয়ে দেখো এখানে ক্লাসটা শেষ করেছি এবং অবশ্যই একটা সেমিকোলন দিতে হবে। এরপর আসছি যে একটা, এই যে দেখো void ABC scope resolution operator input. এইখানে যেটা এসছে, এখানে দেখো আমরা সি programming য়ে জাস্ট লিখতাম ভয়েড ইনপুট, এটাকে আমরা বলছি ফাংশান ডেফিনেশান। ফাংশান ডিক্লারেশন আমরা ক্লাসের মধ্যে করে দিয়েছি। এবার এটা হচ্ছে ফাংশান ডেফিনেশান। ফাংশান ডেফিনেশান বলতে কি বোঝায়? অ্যাকচুয়ালি ফাংশানের বডিটা, ফাংশানের মধ্যে কি আছে, মানে ওই ফাংশানটা রান করলে কি কাজ করবে সেটাই হচ্ছে ফাংশানের ডেফিনেশন। যেমন ইনপুট, এই ফাংশানটা কল হলে কি কাজ করবে, যে একটা ভ্যালু ইনপুট নেবে। এটা হচ্ছে ইউজার ডিফাইন, আমি ইনপুট ফাংশানটা আমি নিজের মতো মনে করে দিয়েছি, তোমরা অন্য কিছু নাম দিতে পারো। এবারে দেখো C out enter an integer, double invert কমার মধ্যে দিয়েছি, দেখো ডবল ইনভার্ট কমার মধ্যে আছে এখানে আর এখানে ডবল ইনভার্ট কমার মধ্যে আছে, এবং লাস্টে লিখেছি এন্ড এল। এই এন্ড এলটা হচ্ছে সিতে যেটা ব্যাকস্ল্যাশ এন এর কাজ ছিল সেটাই হচ্ছে এন্ড এল। এখানে আমি এখানে ব্যাকস্ল্যাশ এনও লিখতে পারতাম। এই যে এন্টার অ্যান ইন্টিজার এইটা লেখার পরে এখানে আমি ব্যাকস্ল্যাশ এন যদি লিখে দিতাম তাহলে আমার এন্ড এল এর প্রয়োজন হতো না, কিন্তু যেহেতু এখানে আমি C++ program করছি আমি এটাই এন্ড এল লেখাটা প্র্যাকটিস করেছি, তোমরাও প্র্যাকটিস করবে। আর সি ইন এন বলতে কি, আমরা যেটা স্ক্যানএফ ফাংশন লিখতাম সেটাই হচ্ছে সি ইন এন। জাস্ট এখানে ইন্টিজারের ভ্যালুটা এখানে আমরা ইনপুট নিতে পারবো বা স্ক্যান করতে পারবো, কিবোর্ড থেকে এখানে এন এর ভ্যালু ইনপুট নিতে পারবো। এরপরে দেখো ভয়েড এবিসি ক্যাল ডিস, এই যে ফাংশানটা আমি লিখেছিলাম মেম্বার ফাংশানে, যেটা ছিল পাবলিক সেকশানে, সেইখানে কিন্তু এটা ওই যে ভয়েড, এখানে দেখো ক্লাস নেম, এটা দেখো স্কোপ রিজলিউশন অপারেটর, এই যে কোলন দিয়েছি দুবার, পরপর দুবার কিবোর্ড থেকে কোলন দেব, সেটাই হচ্ছে স্কোপ রিজলিউশন অপারেটর। আমরা এই অপারেটর কেন ইউজ করি বা ক্লাস নেম কেন দিই? আমরা ক্লাস নেম বা এই অপারেটরটা না দিলে আমরা কিন্তু এই ফাংশনটাকে outside of the class access করতে পারবো না। এই ক্যাল ডিসপ্লে বলো বা ইনপুট ফাংশন বলো, এই যে ক্লাস নেম এবং স্কোপ রিজলিউশন অপারেটর যদি না দিই তাহলে কিন্তু আমরা এটা ক্লাসের বাইরে আমরা এটাকে অ্যাক্সেস করতে পারবো না। এবারে দেখো এখানে এস ইকাল টু 0 লিখেছি। তোমার মনে হতে পারে যেখানে আইএনটিএস লিখেছিলাম সেখানে কেন 0 লিখলাম না? আমরা ওই জায়গাটাতে 0 লিখবো না, আমরা 0 লিখবো, এস ইকাল টু 0 অ্যাসাইন করবো, সেটা কিন্তু কনস্ট্রাক্টর ইউজ করে। কনস্ট্রাক্টর কি সেটা আমার নেক্সট ভিডিওতে থাকবে। আজকে জাস্ট তোমরা প্রোগ্রাম একটা কনস্ট্রাকশন দেখো কিভাবে তৈরি হয়েছে। এইবারে দেখো এই লজিকটা কি ছিল যে আমার নাম্বারের সংখ্যাগুলো যোগ করা, একটা নাম্বারের ডিজিটগুলোকে আমরা যোগ করব। এখানে সেই যোগ করতে গেলে এটা তার লজিক, তোমরা সি programming য়ে দেখেছো। দেখো d equal to n percentage 10, s equal to s plus d, n equal to n by 10। এরপরে দেখো আসছি সি আউট। তারপরে দেখো হোয়াইল লুপ আমরা ওখানে শেষ করে দিয়েছি। এই যে দেখো এখানে হোয়াইল লুপ শেষ করে দিয়েছি, এখনও কিন্তু ফাংশানটা ক্লোজ হয়নি। এখানে দেখো C out result equal to, আমরা এভাবে কিন্তু সি আউটটা লিখি, রেজাল্ট ইকাল টু, এই যে দেখো result equal to double inverted কমার মধ্যে যেটা লিখেছি এটা ডিসপ্লে হবে, এবং এই ভেরিয়েবলটার ভ্যালু আমরা এই is equal to সিম্বলের পরেই আসবে, কারণ এখানে ডবল ইনভার্টেড কমা শেষ হয়েছে।
এখানে তাহলে আমাদের এই রেজাল্টটা আসবে। আমরা যদি 1 2 5 নিতাম তাহলে আমাদের রেজাল্টটা কিন্তু 8 আসবে। তাহলে আমরা কিন্তু এখানে 8 আউটপুট হিসেবে দেখতে পাবো। তারপরে দেখো ভয়েড মেন, এটাই হচ্ছে আসল জায়গা, কারণ প্রোগ্রামের এক্সিকিউশন যখন শুরু হয় তখন মেন দিয়ে শুরু হয়। এখন কিছু কম্পাইলার কিন্তু ভয়েডটাকে সাপোর্ট করছে না, সি কম্পাইলার, সেখানে তোমরা আইএনটি দিতে পারো। যদি আইএনটি দাও তাহলে গেট সিএইচ এর পর এখানে কিন্তু রিটার্ন টাইপ লিখতে হবে। এখানে কি লিখতে হবে? রিটার্ন, RETURN, return 0 বা 1 তোমরা লিখতে পারো। আইএনটি দিলে এখানে রিটার্ন লিখতে হবে, আর ভয়েড যদি দিই সেটা তাহলে রিটার্ন লেখার প্রয়োজন নেই, এটা তোমরা সি programming করতে গিয়ে শিখেছো। এবার দেখো আমি এখানে দুটো ফাংশন লিখে রেখেছি, CLR SCR এবং গেট সিএইচ। এবার আমাকে কি করতে হবে, মেনটা হচ্ছে ভাইটাল জায়গা, এখানে আমাকে প্রথমে অবজেক্ট ক্রিয়েট করতে হবে। অবজেক্ট তৈরি করতে গেলে আমাকে কি করতে হবে, আমি একটু আগেই বলেছি। তাহলে ক্লাস নেম দেবো, ক্লাস নেমটা কি ছিল ABC, তারপর একটা স্পেস দেবো, তারপর একটা ধরো অবজেক্ট নাম দেবো। আমি এখানে অবজেক্টের নাম ওবিজে দিলাম, দিয়ে সেমিকোলন দেবো। তারপর কি করব, আমার যে ফাংশানগুলোকে কল করতে হবে সেটা অবজেক্ট দিয়েই কল করব। এখানে আমার প্রথমে ইনপুট ফাংশানটা দরকার, কারণ এন এর ভ্যালুটা আমি নিয়েছি। তাহলে আমি সি প্রোগ্রাম করতে গেলে আমি কি করতাম বলতো, সরাসরি ইনপুট এভাবেই ফাংশানটা কল করে দিতাম। কিন্তু যেহেতু এটা অবজেক্ট ওরিয়েন্টেড programming C++, তাই আমাকে ওবিজে ডট ইনপুট এভাবে লিখতে হবে। এরপরে দেখো, এরপর ইনপুট ফাংশানটা যখন কল হয়ে যাবে, এন এর ভ্যালু যখন ইনপুট হয়ে যাবে, তখন আমার যে ফাংশানটার প্রয়োজন হবে দেখো সেই ফাংশানটা হচ্ছে ক্যাল আন্ডারস্কোর ডিসপ্লে। তাই আমি সেটাকে ক্যাল আন্ডারস্কোর ডিসপ্লে ফাংশানটাও ওবিজে ডট দিয়ে কল করলাম। এখানে দেখো কল হয়ে গেল, তাহলে ইনপুট নিলেও এখানে ক্যালকুলেশন করে ডিসপ্লে হয়ে গেল। তো এখানে গেট সিএইচ ফাংশানটা করলে যেটা কাজ সি এর সেটা তোমরা জানোই, এবং তারপর মেন প্রোগ্রামটা শেষ হয়ে গেল। এই প্রোগ্রামটা রান করলে তাহলে কি দেখা যাবে, এই প্রোগ্রামটা রান করলে প্রথমে দেখা যাবে এন্টার অ্যান ইন্টিজার বা এন্টার অ্যান ইন্টিজার দেখাবে, এন্টার অ্যান ইন্টিজার। আমি ইন্টিজারের ভ্যালু ধরো দিলাম, যে এক্সাম্পলটা বলছি ধরো 1 2 5 দিলাম, তাহলে রেজাল্ট ইকাল টু দেখাবে 8। এটাই ছিল আজকের প্রোগ্রাম এবং আজকে আমার সি এর প্রথম লেকচার। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হলে, কোনো বোঝার জায়গা থাকলে যে মনে হচ্ছে অসুবিধা হচ্ছে, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। এবং তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, আবারও বলছি আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করবে। Thank you.